আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে আজকের শাড়িগুলো, কারণ আজকের শাড়িগুলো থাকবে ঈদের পরবর্তীতে যারা ওয়েডিংয়ের জন্য, রিসেপশনের জন্য সিম্পল কাজের শাড়ি খুঁজতেছেন, তো তাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের 2024-এর আপডেট কালেকশন চলে আসছে। আপনারা শেষ পর্যন্ত থাকবেন অনুরোধ করবো, কারণ এগুলোর কালার দেখাবো এবং ফুল ডিটেলসটা বুঝিয়ে দেবো। ফার্স্টে আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিচ বাঙ্গি টাইপের একটি কালার, খুব সুন্দর মিষ্টি টাইপের বলতে পারেন, খুব সুন্দরভাবে করা আছে। আমি খুব সুন্দরভাবে আঁচলটা থেকে শুরু করতেছি। আঁচলটাতে খুব সুন্দরভাবে রিয়েল স্টোনে কাজ করা, আর এমব্রয়ডারি কাজগুলো আপনারা দেখতেছেন, এমব্রয়ডারি কাজগুলো কতটা ডিফারেন্টভাবে কাজগুলো করা। এমব্রয়ডারি কাজগুলো কিন্তু সাধারণত ফুলে থাকে, এগুলো হচ্ছে পিটানোভাবে কাজ করা আছে, আর সম্পূর্ণ আঁচলটাতে কাটওয়ার্ক করা থাকবে। এবং এই যে স্টোনগুলো দেখতেছেন, স্টোনগুলো থাকবে সম্পূর্ণ রিয়েল স্টোন, কাচের স্টোনের ভিতরে থাকবে। সম্পূর্ণ আঁচলটাতে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং পাটটাতে মাঝে মাঝে হচ্ছে আপনার এই যে রিয়েল স্টোন করা থাকবে। এবং আঁচলের এমব্রয়ডারিগুলো দেখেন খুব সুন্দরভাবে করা আছে। একদম আপডেট 2024-এর কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি। যারা সিম্পলের উপরে গর্জিয়াস খুঁজতেছেন তাদের জন্য রিসেপশন বলেন, পার্টি বলেন, যে ধরনের শাড়ি বলেন না কেন, সবাই কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কারণ অনেকেই কিন্তু বিয়ের জন্য, ঈদের পরবর্তীতে বিয়ের যে অনুষ্ঠান থাকে সবার, তো তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কিছু খুঁজে থাকেন। তো তাদের জন্য একটু ডিফারেন্ট কিছু শাড়ি নিয়ে আসছে। আপনারা সব সম্পূর্ণ বডি কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে করা আছে। আমি আপুদের যেন বুঝতে সুবিধা হয় খুব ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি, যেন একদম কাছ থেকে মানে এই যে ফুলগুলো, ফ্লাওয়ারগুলো দেখেন খুব সুন্দরভাবে করা আছে এবং ফুটন্ত ফুলের মতো ফুটে আছে, খুব সুন্দরভাবে করা আছে এই কাজগুলো। এবং মাঝে মাঝে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর এটা ব্লাউজটা আমরা দেখিয়ে দিব, ব্লাউজটা থাকবে খুব সুন্দরভাবে ব্লাউজ। এটা হচ্ছে ব্লাউজের অংশ, এটা হচ্ছে ব্লাউজের অংশটা থাকবে। এই যে ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজের পিঠে কাজ দেওয়া থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ। এবং হাতাটাই কিন্তু এই যে হাতাটার জন্য রিয়েল স্টোন এবং এমব্রয়ডারির কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের ওপরে। এটা কালার দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আপুরা যারা ভালো মানের শাড়ি খুঁজতেছেন, আমাদের কাছে অনেক আপুরা ভাইয়ারা কিন্তু রিকোয়েস্ট করেন যে ভালো মানের একটা শাড়ি আমরা ভাবিকে গিফট করতে চাচ্ছেন। ভাইয়ারা যারা বা আপুরা যারা নিজেদের জন্য কিনতে চাচ্ছেন একটা ভালো মানের পার্টি শাড়ি, যত টাকা দিয়ে ড্রেস কেনেন না কেন পার্টি শাড়ির উপরে কোনো শাড়ি হয় না, কারণ নারীর সৌন্দর্য বাড়িয়ে দেয় দ্বিগুণ শাড়িতে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর আঙ্গুর কালারের উপরে আছে, খুব সুন্দরভাবে একই রকমভাবে কাজটা থাকবে এবং কাটওয়ার্কগুলো করা আছে খুব সুন্দরভাবে। আমি অপর পাশে লকগুলো দেখিয়ে দিই, এই যে লকগুলো দেখেন, লকগুলো কত সুন্দরভাবে করা আছে। আর কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে কাজগুলো করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র অনলি 5500 টাকা। 5500 টাকা হলে আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন। ভাইয়ারা যারা প্রবাসে আছেন তারা কিন্তু ভাবিদের জন্য এগুলো গিফট করতে পারবেন। একদম আপনারা যারা ন্যাচারাল কালার বা ন্যাচারাল জিনিস দেখতে চাচ্ছেন তারা কিন্তু একদম ইনটেক। এই যে দেখেন, আমরা মানে নতুন শাড়িগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি, আর ডিফারেন্ট শাড়িগুলো হচ্ছে চেষ্টা করি যে ডিফারেন্ট কিছু আপনাদের সাথে তুলে ধরার জন্য। এই যে দেখেন ক্যাটালগটা আমরা দেখিয়ে দিব, ক্যাটালগটা দেখলে আপনি বুঝতে পারবেন। যা এটা জাস্ট ধারণা দিছে কিভাবে পরলে আপনারা কি সুন্দর লাগবে। নারীর সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয় শুধুমাত্র শাড়িতে। আর বাঙালি নারীরা যেভাবে শাড়ি পরে তার থেকে মডেলদের থেকে আরও দ্বিগুণ সুন্দর লাগে। তো এই শাড়িগুলোর কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। 5500 টাকা হোলসেল প্রাইস থাকবে। আর আমাদের এগুলো সেল প্রাইস কিন্তু অনেক, আমরা এগুলো আমাদের খুচরা দোকানের প্রাইস কিন্তু 18,500 টাকা আমরা চাই বিক্রি করি, কিন্তু আমরা ওই ধরনের প্রাইস আপনাদের কাছে বলতেছি না। আমরা যেটা বিক্রি করব অনলাইন মানে হচ্ছে একদম হাড্ডাহাড্ডি লড়াই থাকে এবং আপনার কম্পিটিশন বাজার থাকে, আমরা ওইভাবেই কিন্তু প্রাইসটা বলে দিই আপনাদের কাছে। মাত্র 5500 টাকা হলে আমাদের এই Kohinur Fashion এর যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে অর্ডার করলে আপনারা পৌঁছে যাবে আপন ঠিকানায়। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।